তারপরে দেখো আমাদের 2 নম্বর অঙ্ক। তো এর আগে আমি তোমাকে 1 নম্বরটা দেখিয়ে ফেলছি। তো তোমাদের এরকম কয়েকটা নিয়মে থাকবে, আমি সবগুলো নিয়মই দেখিয়ে দিয়েছি। তো আমি এই নিয়ম থেকে আরেকটু কিছু দেখিয়ে দিই। দেখো সাজিদ এবং সাকিব মেঘনা ম্যানুফ্যাকচারিং কোম্পানির দুজন কর্মী। ওকে, 2021 সালের ডিসেম্বরের শেষ সপ্তাহে তাদের মজুরি নিম্নরূপ। ঠিক আছে, তো সাজিদের মূল মজুরি হইতেছে 6000 আর সাকিবের হইতেছে 5000। মহার্ঘ ভাতা মূল মজুরির 20%, এটাও 20%। যাতায়াত ভাতা
তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ।
এত, তো চিকিৎসা ভাতা 300 300 দেওয়া দিয়েছে, ওভার টাইম ভাতা এত টাকা করে দেওয়া দিয়েছে, অগ্রিম মজুরি কর্তন ওকে এই টাকাগুলো দেওয়া দিয়েছে, ভবিষ্যৎ তহবিলের মজুরি এত এত করে দেওয়া দিচ্ছে, কল্যাণ তহবিলের চাঁদা কর্তন এত টাকা। আশা করি এটা তোমরা নিজেরাই পারবা, বুঝছো, কারণ এটা খুবই সহজ। আগেরটা তোমরা যারা বুঝতে পারছো তারা কিন্তু এটা এমনি করে ফেলতে পারবা, তবুও আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো করণীয় শ্রমিকদের প্রদেয় মজুরি দেখে মজুরি বিবরণী বা রেজিস্টার তৈরি করা। তো আমাদের স্পেশাল সাজেশন তোমরা তো নিয়ে নিয়েছো, তো তোমাদেরকে আর কি বলবো। তো এটা মূলত তারা ইউটিউব থেকে দেখবে, তারা এটা আর কি দেখে নিতে পারবে। যাই হোক, তো আমরা লিখবো মেঘনা ম্যানুফ্যাকচারিং কোম্পানি মজুরি রেজিস্টার, তো বিভাগের নাম উৎপাদন বিভাগ, মাস ডিসেম্বর শেষ সপ্তাহ আর সাল 2021। তো খেয়াল করে আগের মতোই শ্রমিকের বিবরণ, উপার্জন কর্তন, প্রদেয় নিট মজুরি, বইতেছে প্রধান চেক নং, তারপর হইতেছে কি প্রাপকের স্বাক্ষরের তারিখ। তো শ্রমিকের নাম, পদবি কোড নং, মূল মজুরি, মহার্ঘ ভাতা, যাতায়াত ভাতা, উপার্জনগুলো এখানে আনবে, যত ভাতা আছে সবগুলো কিন্তু উপার্জন, বুঝছো? তো মূল মজুরি, মহার্ঘ ভাতা, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, ওভার টাইম। তুমি চাইলে এই যে ওভার টাইমটা মূল মজুরি পিছন দিয়ে লিখতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে কর্তনগুলো কি, অগ্রিম মজুরি কর্তন, ভবিষ্যতের চাঁদা, কল্যাণ তহবিলে, এগুলো সবগুলো হচ্ছে কর্তন। একটু খেয়াল করো। তো শ্রমিক হইতেছে দুইজন, শ্রমিকের নাম এই যে এক দল সাজি, 2 নাম্বার দল সাকিব। মূল মজুরিটা লইলাম, তারপর হইতেছে এর মূল মজুরিটা লইলাম। এই যে মহার্ঘ ভাতা, এই যে এখানে দেখো, এই যে মহার্ঘ ভাতা মূল মজুরি 20%, তো 6000 20% করে লিখবো হইতেছে সাজিদের করে, আর 5000 20% করে লিখবো রাজীবের করে। তো মহার্ঘ ভাতা দেখো, এই যে সাজিদের করে লিখলাম এটা। আর
তো তোমাদের যাদের ইংরেজি এবং হিসাব বিজ্ঞানে অনেক বেশি সমস্যা রয়েছে বা তোমাদের যাদের বিজনেস ইংলিশ এগুলো নিয়ে সমস্যা রয়েছে, তারা কিন্তু চাইলে তোমরা আমাদের এই গ্রুপটাতে অ্যাড হতে পারো। আর এই গ্রুপটা কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপ, তো এখানে অ্যাড হতে হলে অবশ্যই তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি এই গ্রুপে অ্যাড হতে পারবা না। তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যারা একমাত্র আমাদের সেশনগুলো নেবে তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো অলরেডি দেখো এখানে কিন্তু 82 জন মেম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে। তো তুমি এখানে এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। তো তুমি যদি ইংলিশে যত দুর্বল হও না কেন, তো দেখো এখানে আমি ইংলিশের ক্লাস নিয়েছিলাম স্পেশাল ইউসের। তো এখানে কিন্তু তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছে, দেখতে পারতেছো যে তারা কিন্তু এখানে সুন্দর সুন্দর রিক দিয়েছে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা কমেন্ট নেই, তার মানে কিন্তু তারা সুন্দরভাবে এটা বুঝতে পারছে। তারপর দেখো যে এখানে আমি পরে যেটা করছিলাম সেটা হচ্ছে তোমাদের মডিফায়ার থেকে ক্লাস নিয়েছি। তারপর দেখো তোমাদের ইংলিশের যে কারণে এটা মডিফায়ার এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপর হচ্ছে ন্যারেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে কানেক্টর থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, ঠিক আছে।
সিবি কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, গ্রাফ কীভাবে লিখতে হয় এটা দেখিয়েছি, তারপর হচ্ছে অ্যাকাউন্টিংয়ের অনেকগুলো অঙ্ক তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, ঠিক আছে? তো তুমি চাইলে কিন্তু এখানে এই তুমি যে এই গ্রুপে অ্যাড হতে পারো, তাহলে তোমার কিন্তু এই বিষয়গুলো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো যাদের মূলত কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম ইংলিশ, তারপর হইতেছে তোমার বিজনেস ইংলিশ, তোমার হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং ইংলিশ, এগুলো কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে শিখতে পারবা।
রাজীবের ঘরে লিখলাম এটা। তারপরে দেখো চিকিৎসা ভাতা, তো চিকিৎসা যাতায়াত ভাতা, যাতায়াত ভাতা হচ্ছে 15% করে, তুমি 15% করে দিয়ে দিবা, মানে সাজিদের সময় 15% ধরবা 6000 টাকার, আর সাকিবের সময় 15% ধরবা 5000 টাকার। পর চিকিৎসা জন্য সাজিদের লাগবে তোমার হচ্ছে 300, ওই নেও 300 হলো ওভার টাইম ভাতা 600, 600, 600 আর 500 লিখে দেবা। এই দেখো সবগুলো আমরা কিন্তু লিখে দিচ্ছি, 600 500 লিখে দিচ্ছি, বুঝছো? এখন আমরা সবগুলোর যোগ করলাম, যে এই ঘরে সবগুলোর যোগ করে হয় না, আমরা মোট এটা মোট উপার্জনটা এই ঘরে লিখে দিয়েছি, আর মোট কর্তনগুলো আমরা এই ঘরে করে দিয়ে এখানে যেগুলো রয়েছে আমরা এগুলো রেখে দিচ্ছি। মোট উপার্জন টোটাল হয়েছে আমার কত 16,550 টাকা। তো এটা হইতেছে তোমার এক একজনেরটা এখানে একজনের রেখে দিছি, তোমার সাকিবের হইতেছে এত টাকা আর সাজিদের হইতেছে এত টাকা, মানে এই সবগুলো টাকা হইতেছে তোমার সাজিদের, এটা যোগ করে আমরা 9000 পাইছি, আর সাকিবের সবগুলো টাকা যোগ করে পাইছি আমরা এত টাকা। পরে কি করছি যে মোট সবগুলো হিসাবগুলো আর কি ক্লোজ করছি, বুঝছো, আর কিছু না। পরে যে ও মানে হইতেছে এখন কর্তনগুলো কাটবা, ভবিষ্যৎ 6 বলে 10%, মূল মজুরি 6000 10% করবা, তারপরে 5000 10% করবা হইতেছে মানে সাকিবের জন্য। পরে কলন্ত বলে চাঁদা কর্তন 20 টাকা সাজিদের ডা, সাকিবের হচ্ছে 20 টাকা। তো এইটু খেয়াল করো তোমরা, এই দেখো আমরা এগুলো এখানে লিখে দিয়েছি। পরে সাজিদের মোট কর্তন হয়েছে এত টাকা আর সাকিবের মোট কর্তন হয়েছে এত টাকা। এখন যদি আমরা ওরা মনে সম্ভবত আমগরে এই ইডে কি বলছিল, হ্যাঁ বলছে শ্রমিকদের পদে নিট মজুরি দেখিয়ে মজুরি বিবরণী তৈরি করো। তো এটি হইতেছে নিট মজুরি, বুঝছো? এই যে এখানে কিন্তু নিট মজুরিগুলো আমরা দেখাই দিচ্ছি, তো তুমি কিন্তু এভাবে করতে পারো। তো পদে নিট মজুরি স্যার কোনটা, এই দেখো আমার তোমার এটা ছিল মোট কর্তন, বুঝছো, আর এটা হচ্ছে মোট কর্তন। তো এই কর্তনটা হচ্ছে তোমার সাজিদের মোট আয় ছিল এত টাকা, মোট উপার্জন ছিল এত টাকা, মোট উপার্জন থেকে মোট ব্যয়টা আমরা বা কর্তনটা বাদ দিছি, আমরা এই টাকাটা পাই গেছি। ঠিক একইভাবে সাকিবের তোমার মোট মজুরি ছিল এটা, তো মোট কর্তনগুলো কি করছে আমরা বাদ দিয়ে দিছি, তাহলে আমার এই টাকাটা রয়েছে। তো আমরা এখন কি করব, এই যে এই দুটো টাকা যেটা রয়েছে দুটো টাকা আমরা এখানে যোগ করে দিব, তাহলে কিন্তু আমার মজুরির বিবরণীটা কি হয়ে গিয়েছে। তো আমরা গড়টা আশা করি সবাই বানাইতে জানি, তো আমরা এইভাবে গড়গুলো করে নিব। তো এরপর দেখো আমরা নিচে আরো কিছু অঙ্ক দিয়ে দিচ্ছি, এটা তোমাদের সাজেশনের ভিতরে আছে, তোমরা এখান থেকে দেখে নিও, বুঝছো? সবগুলো একই রকম, আর এখান থেকে তোমরা শতভাগ কম পাবে, তো সেই নিশ্চয়তা দিচ্ছি। তো এগুলো ভালো করে শিখতে হবে। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে বন্ধু সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।
তো তোমাদের যাদের ইংরেজি এবং হিসাব বিজ্ঞানে অনেক বেশি সমস্যা রয়েছে বা তোমাদের যাদের বিজনেস ইংলিশ এগুলো নিয়ে সমস্যা রয়েছে, তারা কিন্তু চাইলে তোমরা আমাদের এই গ্রুপটাতে অ্যাড হতে পারো। আর এই গ্রুপটা কিন্তু আমাদের প্রাইভেট গ্রুপ, তো এখানে অ্যাড হতে হলে অবশ্যই তোমাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, আদারওয়াইজ কিন্তু তুমি এই গ্রুপে অ্যাড হতে পারবা না।
তো এই গ্রুপে অ্যাড হতে হলে তোমাকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর যারা একমাত্র আমাদের সেশনগুলো নেবা তাদেরকে কিন্তু আমরা এই গ্রুপে অ্যাড করে দেবো। তো অলরেডি দেখো এখানে কিন্তু 82 জন মেম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে এখানে। তো তুমি এখানে এই গ্রুপে অ্যাড হলে তোমার কী কী লাভ হবে সেটা একটু বুঝিয়ে দিচ্ছি। তো তুমি যদি ইংলিশে যত দুর্বল হও না কেন, তো দেখো এখানে আমি ইংলিশের ক্লাস নিয়েছিলাম স্পেশাল ইউজের। তো এখানে কিন্তু তারা কিন্তু সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারছে, দেখতে পারতেছো যে তারা কিন্তু এখানে সুন্দর সুন্দর রিক দিয়েছে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা কমেন্ট নেই, তার মানে কিন্তু তারা সুন্দরভাবে এটা বুঝতে পারছে। তারপর দেখো যে এখানে আমি পরে যেটা করছিলাম সেটা হচ্ছে তোমাদের মডিফায়ার থেকে ক্লাস নিয়েছি। তারপর দেখো তোমাদের ইংলিশের যে গ্রামার মডিফায়ার এখান থেকে আমি তোমাদেরকে দেখিয়েছি। তারপর হচ্ছে ন্যারেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে কানেক্টর থেকে তোমাদের ক্লাস নিয়েছি, তারপর হচ্ছে ট্রান্সফরমেশন থেকে তোমাদের ক্লাস নিয়েছি, ঠিক আছে। সিবি কীভাবে লিখতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়েছি, গ্রাফ কীভাবে লিখতে হয় এটা দেখিয়েছি, তারপর হচ্ছে অ্যাকাউন্টিংয়ের অনেকগুলো অঙ্ক তোমাদেরকে এখানে দেখানো হয়েছে, ঠিক আছে। তো তুমি চাইলে কিন্তু এখানে এই তুমি যে এই গ্রুপে অ্যাড হতে পারো তাহলে তোমার কিন্তু এই বিষয়গুলো একদম পানির মতো ক্লিয়ার হয়ে যাবে। তো যাদের মূলত কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম ইংলিশ, তারপর হচ্ছে তোমার বিজনেস ইংলিশ, তোমার হচ্ছে কম্পিউটারাইজড অ্যাকাউন্টিং সিস্টেম, তারপর হচ্ছে অ্যাকাউন্টিং ইংলিশ, এগুলো কিন্তু তোমরা খুব সহজে এখান থেকে শিখতে পারবা।